আচ্ছা, একটু ভাবুন তো, রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু আছে? সবাই ভাবছে জামাত আর এনসিপির জোট তো হয়েই গেছে, শুধু ওই তিরিশ পঞ্চাশটা আসন নিয়ে একটু দড়াদড়ি চলছে। কিন্তু না, পর্দার আড়ালের কাহিনী ভাই সম্পূর্ণ আলাদা। এই জোটের পথে এখন আসল বাধা কোনো আসন সংখ্যা না, বরং দুজন মানুষ। হ্যাঁ, জুলাই বিপ্লবের সেই প্রভাবশালী দুই ছাত্র উপদেষ্টা। গুঞ্জন ছিল আসন কনফার্ম হলেই তারা এনসিপিতে যোগ দিয়ে জোটের প্রতীকে ভোটে লড়বেন। কিন্তু মুশকিলটা কোথায় জানেন? এনসিপি বিএনপির সাথে নয়, তারা যেতে চাইছে জামাতের সাথে। আর ঠিক এখানেই জামাত শক্ত ব্রেক কষেছে। তারা স্পষ্ট বলে দিয়েছে, ভাই, আপনাদের সাথে জোট হতে পারে, আপত্তি নেই, কিন্তু ওই দুই উপদেষ্টাকে আমরা আমাদের জোটে প্রার্থী হিসাবে নেব না। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাই না? জুলাই বিপ্লবের এত বড় দুই চেহারের ওপর জামাত কেন এমন নাখোশ, কেন তাদের নিতে চাইছে না? এর পেছনে দুটা মারাত্মক কারণ আছে। প্রথমটা হলো আদর্শ। আমাদের মাহফুজ আলম সাহেবের কথা নিশ্চয়ই মনে আছে। তিনি আগে বিভিন্ন সময়ে জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেবের দর্শন নিয়ে বেশ কড়া কড়া কথা বলেছিলেন, এমনকি ছাত্র শিবিরকেও মাঠ থেকে সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। এখন ভাবুন তো, যে মানুষটা এতদিন দলটার আদর্শ নিয়ে এত বিষোদ্গার করল, এখন ভোটের জন্য তাকেই কাঁধে নিতে হবে। জামাতের মাঠ পর্যায়ের কর্মীরা এটা একদমই মানতে পারছে না। তাদের সোজা কথা, যে আমাদের গালি দেয় তাকে আমরা ভোট দেব কেন? জামাত নেতৃত্বের কাছে তাদের কর্মীদের এই সেন্টিমেন্ট রক্ষা করাটা এখন এনসিপির সাথে জোটের চেয়েও অনেক বেশি জরুরি। আর দ্বিতীয় কারণটা আরও বেশি সেন্সিটিভ, দুর্নীতির অভিযোগ। এই গত এক বছরে দুই উপদেষ্টার বিরুদ্ধে নানা অনিয়মের কথা কিন্তু বাজারে চাউর হয়েছে। একজনের পিএস তো কয়েকশো কোটি টাকার স্ক্যান্ডালে ফেসে পদ হারিয়েছিলেন, এমনকি তার বাবার ঠিকাদারি নিয়েও নানা কথা উঠেছিল। এখন সত্য মিথ্যা পরের ব্যাপার, কিন্তু পলিটিক্সে একটা কথা আছে না, বদনাম একবার রটে গেলে সেটা মুছতে সময় লাগে। জামাত এবার তাদের সততা আর ক্লিন ইমেজ নিয়ে মাঠে নামতে চায়। তারা চাইছে না এই দুর্নীতির কাদা তাদের গায়ে লাগুক। তাই তারা এনসিপিকে সাফ জানিয়ে দিয়েছে, আপনাদের তরুণদের আমরা নেব, কিন্তু এই ব্যাগেজ বা বোঝা আমরা বইতে পারব না। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এই দুই উপদেষ্টা এখন জোটের গলার কাঁটা হয়ে গেছেন। আসিফ মাহমুদও হয়তো হাওয়া বুঝে গেছেন, তাই তো তিনি সোশ্যাল মিডিয়ায় বলছেন, দরকার হলে একাই লড়ুন, শ্রীলঙ্কার মতো এবার ভোট কম পেলেও পরের বার জিতে যাবেন। কিন্তু আসল বিপদে পড়েছেন নাহিদ ইসলাম আর আক্তার হোসেন। তারা ভালো করেই জানেন জামাতকে ছাড়া একা নির্বাচন করা মানে স্রেফ সুইসাইড করা। বিএনপি তো তাদের পাত্তাই দিচ্ছে না, মেরে কেটে বড়জোর আট দশটা আসন দিতে চায়, সেখানে জামাত দিচ্ছে তিরিশটা। তো এখন সমাধান কি? শোনা যাচ্ছে একটা সম্মানজনক বিদায়ের পথ খোঁজা হচ্ছে। হয়তো মাহফুজ আলম শেষ পর্যন্ত নির্বাচন থেকেই সরে দাঁড়াবেন, যাতে জোটটা টিকে যায়। কিন্তু আসিফ মাহমুদের কি হবে সেটা এখনও ধোঁয়াশা। আসলে পলিটিক্স খুব নিষ্ঠুর জিনিস ভাই। গতকাল যারা ক্ষমতার একদম মধ্যমণি ছিলেন, আজ তারা এই জোটের জন্য আপদ হয়ে দাঁড়িয়েছেন। এখন এনসিপি কি করবে? দুই বন্ধুর জন্য জোট ভাঙবে, নাকি দল বাঁচাতে তাদের স্যাক্রিফাইস করবে? কি মনে হয় আপনার? জামাত কি তাদের অবস্থানে অনড় থাকা ঠিক করছে? কমেন্টে আপনার মতামতটা জানান তো।